প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা মা সবই ছিল, কিন্তু হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে তার বাবা মা দুজনেই মারা যায়। তো জান্নাত এতিম হয়ে পড়ে। জান্নাত কোথায় যাবে, কি করবে? তো তার নানি জান্নাতকে বড় করে। তো নানি আগে পরের বাসায় ঝিয়ের কাজ করতো, কাজ বাজ করে জান্নাতকে মোটামুটি মানুষ করেছে। কিন্তু জান্নাত এখন বড় হয়েছে, জান্নাত সব কিছু বুঝতে শিখেছে। জান্নাতেরও বিয়ের বয়স হয়েছে, কিন্তু কে করবে তাকে বিয়ে? যেখানে কুড়ের ঘরে থাকে, তার পড়াশোনা নাই, দেখতে সুন্দর হলেও সবাই তার সুন্দর পূজারি না। অনেকে চায় যে তার পরিবারের ব্যাকগ্রাউন্ড কেমন, বাবা মা আছে কি না। তো জান্নাতের বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে, জান্নাতের খুব কষ্ট হয়। তো জান্নাত শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো ব্যক্তি বা মানুষ, সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, যদি জান্নাতকে দেখে ভালো লাগে, তাকে বিয়ে শাদী করতে চায়, জান্নাত বিয়ে শাদী করবে। তো জান্নাতকে অফ the রেকর্ডে বলা হয়েছিল যে এত সুন্দর শাড়ি কোথায় পেলেন, আপনার তো গরিব। তো তিনি বলল যে বাসায় কাজ করে সে বাসায় তাকে একটা শাড়ি দিয়েছিল ঈদ উপলক্ষে, তো সেটা দিয়ে তিনি ছবিটা তুলেছেন। তো জান্নাত লম্বাচূড়া থাকলেও কিন্তু তার চেহারা মোটামুটিও ভালো আছে, শ্যামবর্ণের, কিন্তু পড়াশোনা জানে না, পরিবার নেই, তো সেজন্য তার বিয়ে হয় না। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।